নমস্কার বন্ধুরা, আজ আমি কচু গাছের ভিতরে মুড়ে থাকা কচি পাতার রেসিপি করে আজ আমি আপনাদের দেখাবো। প্রথমে আমি একটা নারকেলের অর্ধেক মালা কুড়ে নিচ্ছি। আমার হয়ে গেছে কোড়ানো। আমি এবার একটা মশলা করে নেব। তিনটে কাঁচা লঙ্কা নিলাম, এক চামচ সাদা সর্ষে নিলাম, এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত নিলাম। নিয়ে আমি এটা বেটে নেব। আপনারা এটা মিক্সিতেও করতে পারেন, আমি এটা শিলেই বাটছি। এটাকে আমি বেটে একটা মিহি পেস্ট করে নেব। আমার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি ওই নারকেল কুড়োটা মিক্সিতে দিয়ে একটু জল দিয়ে দিলাম, একটা মিহি পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। আমি এবার নারকেলের পেস্টটা ছেঁকে নেব। ভালো করে এটা ছেঁকে নিচ্ছি আমি। আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি এবার আমি সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটাটাও ছেঁকে নেব ভালো করে, কারণ এই সর্ষের খোলাটা যদি পেটের মধ্যে যায় গ্যাস হওয়ার সম্ভাবনা থেকে যায়। এবার আমি কচু গাছের ভিতরে যে মুড়ে থাকা পাতাগুলো হয় সেই পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। আমি এগুলো কুচি কুচি করে কেটে নেব। কেটে নিচ্ছি আমি। একইভাবে আমি সবগুলো পাতা কেটে নেব। ভালো করে এরম কুচি কুচি করে কাটতে হবে সবগুলো পাতা। আমার সবগুলো পাতা কাটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেব। এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি কচু পাতাগুলো দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জল, দেড় চামচের মতো আমি নুন দিলাম, আর দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। নিয়ে আমি চাপা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে এটা জল ঝরিয়ে নেব। আমি জলটা এরকম চামচের সাহায্যে ভালো করে ঝারিয়ে নেব জলটা। এখানে আমি একশো গ্রামের মতো কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। এইগুলো দেশি চিংড়ি, এগুলো খেতে খুব ভালো হয়। আমি চিংড়িটা ভাজার জন্য একটু নুন, অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে চিংড়িগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবার অল্প তেল আমি এর মধ্যে অ্যাড করলাম। দিয়ে দিলাম কালা জিরে। কালা জিরে ফ্লেভারটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। কাঁচা লঙ্কাটা ফ্লেভার ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচু পাতাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো আমি। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা নুনটা স্বাদ মতো দেবেন। এর মধ্যে মিষ্টির জন্য দিচ্ছি দুটো বাতাসা। এখানে গুড়ের বাতাসা আমি দিলাম। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটার। একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের দুধটা। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব আমি। এর রসটা যতক্ষণ না মরে আসছে ততক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। রসটা অনেকটা শুকিয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রসটা একদম মরে এসছে। আমার নুনটা মনে হচ্ছিল কম, তাই নুনটা দিয়ে আমি অ্যাডজাস্ট করে নিলাম।
আমার রান্না শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি এটা তুলে নিলাম একটা পাত্রে। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, সবাই প্রশংসা করতে বাধ্য হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।